তারকেশ্বরের পর্না আদকের বস্ত্র বিতরণ। আগামীকাল ছিল ষষ্ঠী, একাধিক জায়গায় পুজো উদ্বোধন দিয়ে শুরু করেন বস্ত্র বিতরণ। এছাড়াও সমাজসেবামূলক কাজ দেখা গিয়েছে। তার সাথে তারকেশ্বরের ষষ্ঠীর দিনেই তারকেশ্বরের গড়িয়াভাটায় পূজা প্রাঙ্গণে এক মহতি বস্ত্র বিতরণের আয়োজন করলেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সম্পাদিকা পর্ণা আদক।
মহালয়ার দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, কিন্তু দেবীপক্ষের সূচনা হলেও আজ দুর্গা ষষ্ঠী। এই ষষ্ঠীর দিনে মা দুর্গার বোধন শুরু হয়। বোধন কথার অর্থ হলো মা দুর্গার জাগরণ হয়। তো সেই দিন থেকে মাতৃ শক্তির মানে যে শক্তি, সেটা পৃথিবীতে জাগরণ শুরু হয় এবং সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির জাগরণ শুরু হয় এবং শুভ শক্তি যাতে আমাদের মধ্যে বিরাজ করে সেটা আজকের দিন থেকে শুরু হয়ে গেছে। তো আমরা চাই যাতে গোটা পশ্চিমবঙ্গে যে অন্ধকার অশুভ শক্তির ছায়া নেমে আসছে, সেই ছায়া থেকে মা দুর্গার এই বোধনের দিনে আমরা সেই ছায়া থেকে যাতে মুক্ত হতে পারি, তার জন্য আজকে মা দুর্গার ষষ্ঠীর দিনে আমরা পুজো করলাম। এবং তার সাথে মাতৃরূপী যে দুর্গারা আছেন সমাজে, যাদের হয়তো নানান সমস্যার কারণে পূজার যে সময় যে একটু যে নতুন জামা কাপড় পরার সেটা হয়ে ওঠে না, তো আমরা প্রত্যেক বছরই মায়েদেরকে এই দিনটাতে একটু ওনাদের পাশে থেকে ওনাদেরকে দুর্গা যে দুর্গার পুজোর এই দিনটি, দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই উৎসবে ওনাদের সাথে ওনাদেরকে বস্ত্র বিতরণের মাধ্যমে আমরা ওনাদের সাথে আনন্দটা ভাগ করে নিই। তো আজকে এই কারণে আজকে ওনাদেরকে এখানে আহ্বান করা হয়েছিল মা দুর্গার আজকে দুর্গা পুজোর দিনে মা দুর্গার আহ্বানের সাথে সাথে পুজোর মাধ্যমে বোধনের সাথে সাথে ওনাদেরকে বস্ত্রদান করা হলো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পর্ণা আদক, আমি আরামবাগ সাংগঠনিক বিজেপির জেলা সেক্রেটারি। আমাদের সাথে উপস্থিত আছেন সাহেব এসো, তারকেশ্বর মণ্ডলের তিন নম্বর মণ্ডল, আমারই মণ্ডল, আমার মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট ভাই সাহেব, সাহেব মাঝি, গাজু গাজুদা।
মূলত যে সকল অসহায় দুস্থ বয়স্ক মহিলারা পুজোয় পরার মতন কোনো নতুন বস্ত্র থাকে না, তাদেরকে বস্ত্র উপহার দেওয়া এবং তাদের মুখে একটু হাসি ফোটানো।
তো ভালোই হলো, আমরা আনন্দ পেয়েছি, হ্যাঁ, নতুন কাপড় পেনু, হ্যাঁ, তারপরে তো এইটা পেয়েছি, আর বছরে যেন আবার পাই আমি আমরা, হ্যাঁ, এটা খুব ভালো লাগলো। দিদিরা যেন প্রতি বছর যেন আমরা এইরকম যেন পাই। হ্যাঁ, আনন্দ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কল্পনা বাগ, বাড়ি গুড়িয়া।
বাড়ি? ধন্যবাদ।
আমরা কাপড় পেয়ে খুব খুশি হলাম।
আপনার নাম?
আমার নাম রুনা জানা, গুড়িয়া।
বাড়ি?
এছাড়াও এদিন তিনি ষষ্ঠীর পুজোয় সামিল হয়ে এলাকায় মহিলাদের সাথে আনন্দ উপভোগ করেন। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.